বন্ধুরা দেখো, পুজো দিয়ে চলে এলাম, আর এই যে প্রসাদ নিয়ে চলে এসেছি। প্রসাদের ডালা খুঁজে পাইনি, তোমাদেরকে কি বলবো, মানে এত হেনস্থা হতে হয়েছে আজকে রে। আমি প্রসাদ দিয়ে এসেছি, এসে দেখছি বাবু আর মা দুজনে গরম গরম আলুর দম আর এই যে লুচি ভেজেছে। করবি গাছে এত করবি ফুল ফুটেছে, মাকে বলি মা দুটো দাও না আমাকে, আমি গিয়ে লক্ষ্মী পুজো করবো। মা লক্ষ্মীর তো করবি ফুল খুবই পছন্দের।
বর্দি দেখো, আমার বর্দি আঁকছে, সারাদিন পড়াশোনা করে আমার বর্দি।
সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো। আমিও ভালো আছি। তা আজকের তো একটা আমাদের এখানে খুব ভালো দিন, মা শীতলার পূজা। তা সকালবেলা সমস্ত কাজ সেরে, ঠাকুরের কাজ সেরে অল্প দুটো টিফিন খেয়ে ছেলে আর আমি বেরিয়ে যাচ্ছি বাজারে, কারণ দুপুরবেলা তো মা শীতলার কাছে পুজো দেবো। কালকেরে বিকেলে আর যাইনি রান্না বান্না করার জন্য, আজকেরে ওই জন্য সকালবেলা কাজ নেই, রান্না বান্না করা আছে, তাহলে সকালবেলায় চলে যাচ্ছি। এসে স্নান করবো, ঘরের পুজো দেবো, তারপরে কিন্তু পুজো দিতে যাবো। যা চলো আমি বাজারে চলে যাই, তোমরা আমার সঙ্গে থাকো।
বর্দি দেখো, আমার বর্দি আঁকছে, সারাদিন পড়াশোনা করে আমার বর্দি। একটু আঁকো দেখি কেমন পারো, একটু ড্রয়িং করো, ড্রয়িং করো, করো। বর্দি সারাদিন পড়াশোনা করে আর আঁকে, সবাইকে দেখিয়ে দেবো। আমার বর্দির আঁকাগুলো একটু দেখাই। ফুল এঁকেছে, এটা কি? এটা অ্যাংরি বার্ড না মাছ? বাবা আবার গুড পেয়েছে, ভেরি গুড।
পাতি দিদি,
হ্যাঁ, ওই বাবা, এ তো ইয়ে মুরগা।
এটা আমি
বাহ, খুব সুন্দর সুন্দর এঁকেছে তো বর্দি। হ্যাঁ, এগুলো কে করেছে? তুমি? এগুলো কে করেছে?
আমি এটা
তাহলে কে মাস্টার করেছে? দিদি?
দিদি, দিদি না।
ও দিদি না, দিদি না, তাহলে তুমি করেছো।
এই তো বন্ধুরা দেখো, আমতলায় এসছি, কিন্তু এখনো বাজার হয়নি। ঠনঠনে ব্যাগ, কারণ ভাই ফোন করেছে, ভাই বলছে দিদি একটু আমাদের বাড়ি আয় ঘুরতে। তা ভাইয়ের সঙ্গে একটু কথা বললাম। আর এই দেখো করবি গাছে এত করবি ফুল ফুটেছে, মাকে বলি মা দুটো দাও না আমাকে, আমি গিয়ে লক্ষ্মী পুজো করবো। মা লক্ষ্মীর তো করবি ফুল খুবই পছন্দের, ওই জন্যে নিয়ে যাচ্ছে। আমার বাড়িতেও কিন্তু আছে বন্ধুরা, কুঁড়ি এসছে কিন্তু এখনো ফুল ফোটেনি। আমি সুকন্যাদের বাড়ি যাবো একটা আনবো।
এই দেখো বন্ধুরা, বাজার থেকে চলে এলাম। এই তিনটে স্টিলের রেকাপ কিনে এনেছি, এইটা এই থালার মতো এই পুজো দেবো, কারণ ওখানে না পুজো দিই মানে পিতলের জিনিসে দিলে না হারিয়ে যাওয়ার ভয় থাকে, ওই জন্য এই স্টিলের এই তিনটে নিয়ে এসেছি। আর এই যে ফলমূল, বড় তরমুজটাও এনেছি, আর এই যে সন্দেশ আর এই খেজুর এনেছি এক প্যাকেট। চলো ফলমূলগুলো এবারে আমি ধুয়ে নিয়ে আসি। ধুয়ে নিয়ে এসে তারপরে তোমার চান করে তো ঘরের ঠাকুরকে পুজো দেবো, তারপরে বেলাতে মন্দিরে যাব। আগে ধুয়ে ধায়ে নিয়ে আসি সব। এই তো বন্ধুরা দেখো, চান করে চলে এলাম পুজো দিতে। পুজোটা দিয়ে নিই ভালো করে একটু, কারণ আজকের একটা ভালো দিন জানোই তো। তা আমি ঘরের ঠাকুরকে দেখো চিড়ে মুরগি বাতাসা আর একটু ফল দিয়ে পুজো প্রসাদ দিচ্ছি। চলো আমি ভালো করে পুজোটা মন দিয়ে করে নিই। এই তো দেখো দুপুরের খাবার নিয়ে বসে গেছি, করা হয়ে গেছে পুজো করে, আর ভাত খেয়ে নিচ্ছি, নিয়ে আবার ফিরে জামা কাপড় ছেড়ে আর মন্দিরে চলে যাব, কারণ এখন তো আর আসবো না, সেই যাব মানে একটু বেলা হবে, এসে তারপরে মানে পুজো দিতে যাব মানে একটু তো দেরি হবে, ওই জন্য খেয়ে দিয়ে যাব। আর এটা তো প্রসাদ জিনিস। তাই দেখো পান্তা আর এই যে আলু সিদ্ধ লঙ্কা ভেজে মাখবো। তোমরা আবার লঙ্কা ভাজাটা দেখে যেন ভয় পেয়ে যায় যেও না।
এটা আমাদের বাড়িতে হামেশাই খাওয়া হয়।
এই তো দেখো বন্ধুরা, আমার একদম সব রেডি হয়ে গেছে, ফল প্রসাদ কুচিয়ে এবার বেরিয়ে পড়েছি। তা তিনটে ডালা জানো তো, ওই জন্য কি করে নিয়ে যাব, একটা চুবড়ি বের করলাম ঠাকুরের, চুবড়ির মধ্যে সাজিয়ে সাজিয়ে এবারে আমি নিয়ে চলে যাব ঠাকুরের কাছে মন্দিরে। আর জানোই তো শীতলা পুজো মানে দুপুর থেকে শুরু হয়, সব রেডি আরও করে তারপরে পুজো আরম্ভ হয়, ওই জন্য আমরা একটু দেরি করেই পুজো দিতে যাই। তা আমি তো আর একা যাচ্ছি না, পাশের বাড়ির দিদি, এই আমাদের একটা বৌমা আছে, আমরা সবাই মিলে তিন চারজনে মিলে আমরা কিন্তু যাচ্ছি এই যে পুজো দিতে। আর মন্দিরে গিয়ে তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো আমি কিন্তু মন্দিরে চলে এসেছি আবার প্রসাদ আনতে। আমি মন্দিরে পুজো দিয়ে বাড়ি চলে এসেছিলাম, আবার 2 ঘন্টা পরে আবার গেছি। আর এখানে দেখো সবাই দণ্ডি কেটেছে, দণ্ডি কাটার পরে ওই যে ধুনো পোড়ানো হয় না, এখানে কিন্তু এই যে ধুনো পোড়ানো হচ্ছে। তারপরে দেখো স্টেজ করেছে, এখানে তো হরিনাম হবে, তারপরে আজকে শীতলা মায়ের গান হবে, যেহেতু শীতলা পুজো, আর সেই জন্য একটু স্টেজ করেছে। আর এই দেখো ধুনো পোড়ানো হচ্ছে, এই যে ধুনো যারা মানসিক করে অনেক কিছুর ক্ষেত্রে, সন্তানদের শরীর খারাপ, নিজের স্বামীর যদি শরীর খারাপ হয়, মা শীতলার কাছে মানসিক করে যে আমি দণ্ডি কেটে ধুনো পোড়াবো। আর এই দেখো ধুনোগুলো দিচ্ছে, কি সুন্দর আগুন জ্বলে উঠছে।
দেখো আমতলায় গেছিলাম আর একটু সীতাভোগ এনেছি মায়ের জন্য। মা তো উপরের মিষ্টি দুটো দেখেই একদম চোখ কপালে উঠে গেছে।
মিষ্টির সাইজ দুটো দেখো বন্ধুরা,
সীতাভোগ আমার আর মায়ের খুব ফেভারিট।
বন্ধুরা খেয়ে দিয়ে পুজো টুজো দিয়েছে আর একটু শুয়ে ঘুমিয়ে পড়েছি। তার মধ্যে আমার মায়ের কাছে গিয়েছিল বাবু একটু দরকারে, আমি ঘুমাচ্ছি, এসে ডাকছে, ওমা ওমা তোমার জন্য সীতাভোগ এনেছি, ও তো খাবে। তা দেখো একটু বাটি এনে দিল, চামচ এনে দিল, একটু সীতাভোগ খেয়ে নিই। বিকেলবেলা একটু টিফিন হয়ে গেল। তারপরে আবার ফিরে যাব, মন্দিরে যাব পুজো আনতে। চলো একটু খেয়ে নিই।
দেখো মা, আমাদের এখানে একটা শীতলা পূজা হচ্ছে মায়ের, আমাদের পাড়ায়। এখন আমার বৌমা মায়ের কাছে গেছে এ করতে, মানে ডালি আনতে। আমি বুদ্ধি করে সন্ধে দিলাম, ঝাটপাট দিলাম, বাসন কুসন মাজলাম, মেজে সন্ধে দিয়ে এই আলুর দম করছি আর একটু লুচি করে রেখে দিচ্ছি। কেন এসে আবার ও আটপাট করবে, ওই জন্য আমি বুদ্ধি করে করে রাখি। এই মা মশলা করে নিয়েছি, আদা, জিরে, ধনে, লঙ্কা, হলুদ। আলুটাও সিদ্ধ করে নিয়েছি, মশলাটাও করে নিয়েছি। এবার কষবো। আলুর দম হয়ে গেছে। আলুর দমটা কেমন হয়েছে তোমরা দেখো। এবার এবার ময়ামও হয়ে গেছে, এবারে লুচি ছাড়বে। দমটা আমার নাতি বানালো, দিয়েছি, দিতে আমার নাতি বললো, দিদি আমি বানাবো। আমি ভাই তাহলে তুই বানা। বানালো। আলুর দমটা কেমন হয়েছে তোমরা দেখো। এইবারে ময়াম হয়ে গেছে কড়াই, এবারে লুচি ছাড়বো।
বন্ধুরা দেখো পুজো দিয়ে চলে এলাম, আর এই যে প্রসাদ নিয়ে চলে এসেছি। প্রসাদের ডালা খুঁজে পাইনি, তোমাদেরকে কি বলবো, মানে এত হেনস্থা হতে হয়েছে আজকে রে, মানে কখন থেকে বসে আছি। আর এইগুলো হচ্ছে নুটের বাতাসা, হরি লুটের বাতাসা, নুট দিয়েছে, গুড়িয়েছি, এই দু চারটে পেয়েছি, নিয়ে এসেছি। আমার ওই ইয়েটা দাও তো, টিফিন কাঠিটা। দেখো আমি প্রসাদ দিয়ে এসছি, এসে দেখছি বাবু আর মা দুজনে গরম গরম আলুর দম আর এই যে লুচি ভেজেছে। কারণ আজকে তো নিরামিষের দিন, তোমরা জানোই, আজকে তো আর অন্য কিছু খাওয়া চলবে না, ওই জন্যে
আমি সব বেঁচেছি, আমি সব বেঁচেছি,
আলুর দম আর লুচি রাত্রের জন্য করা হয়ে গেছে।
আমি সব।
এই দেখো প্রসাদ টোসাদ বাড়িতে দিয়ে সবাইকে প্রসাদ আরও দিয়ে ছেলে বললো, মা একটু চলো ঠাকুরতলার দিক থেকে ঘুরে আসি। তা ঠাকুরতলায় ঘুরতে আসবো আর একটু কিছু খাবো না সেটা কি হয়? দেখো এখানে ভেলপুরি একটু খেয়ে নিচ্ছি। ভেলপুরিটা বেশ ভালোই ছিল। আমি বললাম দাদাকে যে যদি ভালো হয় আমি কিন্তু তোমার কাছে 3 দিনই খাবো। তা দেখো ভেলপুরি নিয়ে নিয়েছি। ভেলপুরি খেয়ে তারপর বাড়িতে গিয়ে ছেলে আর শাশুড়ি দুজনে মিলে তো আলুর দম আর লুচি বানিয়েছে, ওটা খাবো। আর আমার একটা মামা আসবে বলেছে, দেখি আসে কি না। এই তো দেখো রাত্রের খাবার খেতে বসে গেছি।
বন্ধুরা
রাত্রিরে হচ্ছে আলুর দম আর মুড়ি খাচ্ছি, আর বাবু খাচ্ছে লুচি। দেখো আর আমার মামা আসবে, মামার জন্য 5টা লুচি আর একটু তরকারি রেখে দিয়েছি।
আর না,
মামা যখন আসবে এসে খাবে, আমরা খেয়ে শুয়ে পড়ি বন্ধুরা। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি।